আজকে আমরা এসেছি জল মন্দিরে অনেকদিন বাদে। তুমি কি নিলে একটু দেখি?
হরিণের খাবার।
হরিণের খাবার। চলো যাই। বাদে আসলাম বলো। এই আগে মাছগুলো দেখি, চলো চলো, আগে হরিণ, চলো চলো।
তা আগে হরিণটাকে দেখা। তুমি বললা যে চলো এবার জল
রবিবারে ঘুরতে আসতেই হবে, রবিবারে বাড়িতে থাকার দিন না, সারাদিন কাজ তো করতেই হবে, কাজ ছাড়া কি জীবন চলবে?
করতেই হবে, কাজ ছাড়া তো আর চলবে না।
কিন্তু বিকাল হলে ঘুরতে হবে
সামনে কত হরিণ।
তো।
হ্যাঁ,
বাবা, এত হরিণের মেলা গো বাবা, টুকটুক করে খাচ্ছে দেখো।
এই তো সিং আছে।
বাবা রে,
পড়ে পড়ে তার তুলতে হবে না।
এই হরিণগুলো গায়ের চামড়া লোম উঠে যাচ্ছে
ছোট বাচ্চা।
বুঝছো প্রত্যেকটা।
দেখো সব কটা চলে এসছে। ওখানে সব কপি খাচ্ছে,
হ্যাঁ, আর সস্তা তো এখন দিয়ে দিচ্ছে।
ফুলকপি খাচ্ছে সব। আমি তোমাকে বললাম না, এই হাঁস আসছে, দেখো প্যাক প্যাক করতে করতে আসছে লাফাতে লাফাতে।
ওদের খাবে।
ভালো হলেই হলো না রে, খাটো লম্বা যাই হোক।
ওই দেখো একসাথে সারি বেঁধে আসছে, দেখো প্যাক প্যাক প্যাক, আয় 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 লাগছে, উড়ি বাবালে, প্যাক প্যাক। ঠিক বাড়ি চেনে ঠিক জায়গায় চলে যাচ্ছে, দেখেছো? তোমার ওই সবজিগুলো কেটে বিক্রি হচ্ছে, আগে কিন্তু এটা ছিল না, জানে যেখানে ওরা খাবে তাই জন্য বিক্রি হচ্ছে। চলো এবার মাছগুলোকে একটু দেখি। এই মাছদের জন্য কিছু তো আনা হলো না গো,
হ্যাঁ, মাছ মাছ জন্য নেবো তো,
একটু মাছের খাবার নাও তাহলে।
নেবো নেবো, 100 বার নেবো। ওরাই খায়।
এই মাছে পাঁপড় খাই।
মা পাপড় খাবে, তুই একা খাবি নাকি?
ওই দেখো ওই দেখো মাছটা উঠেছিল,
কত বড় মাছ
কত বড় মাছ। দাও দাও দাও, যাও বাবু তুমি যাও সোনা, এগুলো এগুলো ওরা খাবে, তুমি যাও, তুমি তো খেলে যাও, তুমি এরকম করো না, যাও, এগুলো মাছগুলো খাক।
তুই খাবে? আচ্ছা না। ও মা, হাঁসগুলো খাচ্ছে,
এ হাঁসগুলো খাচ্ছে, মাছটা মাছটা দেখো, লাল মাছটা, ওই দেখো ওই দেখো।
কি সুন্দর লাগছে। খাও খাও,
দাঁড়াও, তুমি আবার হরমর হরমর করে সব খাবার দিয়ে একসাথে দিয়ে দিচ্ছ, একটু আস্তে আস্তে দাও।
কোথায় দেবো?
এই বাবা, এই ওই মাছটা দেখো, ওই দেখো ওই দেখো লাল, এই দেখো লাল মাছগুলো কি সুন্দর,
ওই দেখো,
কি ভাল লাগছে না?
ওই দেখো।
বাবা রে, এই লাল মাছগুলো কি মাছ গো? কি মাছ?
তা তো বলতে পারবো না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, মাছগুলো উঠছে না, মানে খাচ্ছে খাবার। এ বাবু যা এখান থেকে যা বাবা, তুই জলে পড়ে যাবি নাকি? এটাই চাইছিস? যাবি জলে, যাবি জলে, যাবি তুই? হায় কপাল আমার, হায় রে কপাল। যা, মাছগুলোকে শুধু দেখো, মাছগুলোকে দেখো কেমন খাচ্ছে আর উঠছে, শুধু দেখো কি ভাল লাগছে। ওরে বাবা, হ্যাঁ টুকটুক করে খাচ্ছে।
টুকটুক করে খেয়ে নিচ্ছে।
আর হাঁসগুলো কোথায় গেল? রুটি, এ বাবা, এই দেখো এই দেখো, মাছে পাউরুটি পাঁপড় সব। এবার হচ্ছে চা খাবো, চা খেয়ে তারপরে হচ্ছে বাড়ি যাব। ভালোই কাটলো আজকের দিনটা।